বন্ধুরা, তোমাকে এম মিউজিকের আপডেটটা দিচ্ছি সরাসরি। তো এম মিউজিক কিন্তু আজকে এই জায়গাটা স্পটে বসে বাজবে। তো এখানে হচ্ছে যে মেলাটা হচ্ছে, তো মেলাটা এটা হচ্ছে মেন রোড। তো মেন রোড থেকে সোজা সোজা সেখানে একটা সেট আছে, সেই সোজা গেলে একটা সেট দেখতে হবে। ওখানে আছে তোমার কী বলে MC রানি মিউজিক। এই সাইডে কনে আছে টাইটানিক, এই সাইডে আছে তোমার বর্মন, বর্মনের পিছনে আর একটা সেট আছে অঞ্জলি সেট। তো এখানে এখানে তো এম মিউজিক সেট আপটা বসে পাচ্ছে। তো সেট আপটা কিন্তু কিছু কথা আছে, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এম মিউজিক সেট আপটা কিন্তু আজকে বুকিং হয়েছে, হঠাৎ করে বুকিং হয়েছে। তো এই জন্য সেট আপটা এসছে। আমি যখন আসি 4:30টার সময়, তো সেট আপটা 4:30 5টা নাগাদ এসছে। তো এসে আমি প্রথম বলেছি 4-4 সেট আপ বা 6 মিটারের উপরে কোনো সেট আপ হবে। তো এখন দেখি সেট আপটা যখন ফিটিং করা হয় তখন দেখতে পাচ্ছি টোটাল 12খানা বক্স তো থাকানো, বর্তমান 8খানা সেটা বক্স থাকানো হয়ে গেছে। তো তোমাদেরকে ভিডিওটা তোমার সরাসরি দেখবে, এখানে একগুলো পড়েছে। তো সব সেট আপ কিন্তু পরপর এই রোড দিয়ে আসবে, তারপর কম্পিটিশান হবে। তো কাছে গিয়ে তোমাকে দেখাচ্ছি সেট আপের ফিটিংগুলো দেখাচ্ছি। তো মুন্নাদাকে ধরেছিলাম, মুন্নাদা বলতে চাইছে না মাঝখানে সেটা বক্সগুলো কার আছে, চন্দনা মিউজিকের না শুভদীপ মিউজিকের বলছে না, প্রাইভেট কথা ওটা নাই বললাম, চলুক ওদের ব্যাপার। তো সেটা একটা ফিটিং টেস্টিং হতে হতে কমসে কম 8টা 8:30 হয়ে যাবে, 9টা নাগাদও হয়ে যেতে পারে। তো 8খানা বক্স থাকানো হয়ে গেছে, মাঝখানে 2 ব্যাচ আছে দুটো।
কালকে 12 টেস্টিং বড়।
সরাসরি কিন্তু কম্পিটিশান হবে, দেখার মতো কম্পিটিশান। আর টাইটান মিউজিকের সামনে এখানে আসবে কম্পিটিশান করতে, বড় মিউজিকও আসবে। তো এম মিউজিক কিন্তু বসে বাজাবে, তো 12খানা বক্স নিয়ে। তো মাঝখানে নিচে দুটো 2 ব্যাচ আছে, উপরে 4 ব্যাচ আছে, দুই সাইডে কিন্তু 6 ব্যাচ করে আছে 4টা। তারপরে এই 4টে মিড উঠবে, আর 4 মিড করে আছে। তো 12খানা বক্স কিন্তু আজকে দেখার মতো কম্পিটিশন সারা রাত হবে। এখানে মানকুণ্ডাতে কম্পিটিশান হবে, তো ম্যান রোডের সাইডে যারা আসতে চায় চলে আসতে পারো। তো আজকে দিনটাই বাজবে, কালকে বাজবে না। আজকে একদিনই কম্পিটিশান, এটা প্রত্যেক বছর হয়, এবছর না। তো মেশিনগুলো কিন্তু ফিটিং হয়ে গেছে, তো খালি সিরিজ করতে বাকি। তো সেট আপটা ফিটিং হয়ে গেলে টেস্টিং যদি হয়, টেস্টিং আমি থাকতে পারি, টেস্টিংয়ের ভিডিও অবশ্যই তুলে ধরবো। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও কিছু আপডেট পেলে তোমাকে জানাচ্ছি অবশ্যই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো।
5000 পারে বাকি না সেট কি নিয়ে এ বাকরি যাইলে এ বাকরি।